বাচ্চাদের ভীষণ প্রিয় আর দুর্দান্ত স্বাদের একটি নাস্তা শেয়ার করব। সকালে বাচ্চাদের টিফিনে সুন্দরভাবে তোমরা বানিয়ে দিতে পারবে, আর বাচ্চারা টিফিন পুরো শেষ করে আসবে, শুধু তাই নয়, দ্বিতীয়বারে বানিয়ে দেওয়ার আবদারও করবে। প্রথমে লাগবে 2 কাপ আটা। আজকের নাস্তা আটা দিয়ে তৈরি করব। প্রথমে লাগবে স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি চা চামচে 3 থেকে 4 চা চামচ রান্নার তেল। তো এখানে আমি রিফাইন্ড অয়েলটা ব্যবহার করেছি। শুকনো উপকরণ হাত দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে শুকনো উপকরণ মেশাতে পারবে ততই কিন্তু নাস্তা উপর থেকে ভীষণ ক্রিস্পি হবে। রোজ রোজ একই টিফিন বাচ্চারা খেতে চায় না, তো আমরা যদি আটা দিয়েই একটু ভিন্ন স্বাদে টিফিনটা বানিয়ে দিই তাহলে বেশ মজা করে খাবে আর সাথে পেটও ভরবে। শুকনো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এর ভিতরে নর্মাল জল দিয়ে ডো বানিয়ে নেব। আমরা রুটি বা পরোটার জন্য যেমন করে ডো বানাই ঠিক তেমনই হবে, চিটচিটে হবে না আবার শক্ত হবে না। আর এই ডোটা রেস্টে রাখার কোনো দরকার নেই, ইনস্ট্যান্ট আমরা নাস্তাগুলো বানিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখো আমাদের ডো পুরো রেডি হয়ে গেছে। এবার এই ডো থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। লেচিগুলো একদম ছোট করতে যাবে না, একটু বড় করবে যাতে এক একজনের এক একটি নাস্তা হয়ে যায়। বাড়িতে কতগুলো সদস্য আছে সেই অনুযায়ী তোমরা লেচিগুলো কেটে নেবে। তো লেচিগুলো কাটার পরে শুকনো আটা ছড়িয়ে বেশ পাতলা করে বেলে নিতে হবে। তো প্রথমে লেচিগুলো একই সাইজের করে নিলে আমাদের নাস্তাগুলো একই সাইজের হবে। তো এখানে আমি আটাই ছড়িয়েছি, দেখো তো বেশ পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার ওপরে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর সামান্য করে একটু আটা ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এখানে সুন্দরভাবে কিন্তু ঘোলটা তৈরি হয়ে গেছে। এই ঘোলটা মাখিয়ে নিলে কি হবে বলো তো, ওপর থেকে ভীষণ ক্রিস্পি হবে, নাস্তাগুলো খেতে ভালো লাগবে। ঘোলটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার একটি ছুরি দিয়ে চিড়ে দিতে হবে, যতটা পারা যায় ঠিক এইভাবে চিড়ে দিতে হবে। এবার এটাকে রোল করে জড়িয়ে নেব। দুই হাত দিয়ে দুই দিকে ঠিক এইভাবে হাত দিলে সুন্দরভাবে রোল হয়ে যাবে। দেখো ভেতরে যে ঘোলটা দিয়েছি সেই জন্য কিন্তু ওপর থেকে ভীষণ ক্রিস্পি হবে। এবার একটু টেনে দিচ্ছি যাতে একটু লম্বা হয়ে যায়। এবার দেখো ঠিক এইভাবে পেঁচিয়ে গোল করে আবারও লেচি বানিয়ে নেব। এই পদ্ধতিতে নাস্তাগুলো বানালে নাস্তাগুলো সম্পূর্ণ ইউনিক হবে আর খেতেও ভালো লাগবে। দেখো লেচি রেডি হয়ে গেছে। এবার এই লেচিটাকে আর একটু আটা ছড়িয়ে পাতলা করে বেলে নিতে হবে। এবার আটা অল্প লাগবে, যেহেতু এর ভিতরে তেল আমরা দিয়েছি, তো সামান্য করে আটা ছড়িয়ে আবারও পাতলা করে বেলে নেব। তবে এবার রুটির সাইজ হবে একটু ছোট।
তো মাঝে ভিডিওটি আমি ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো এবার আমাদের নাস্তাগুলোর জন্য রুটিগুলো রেডি হয়ে গেছে। তো এখানে আমি প্রায় 3টে মতো রুটি করেছি। তো চলো এবার রুটিগুলোকে আমরা সেঁকে নেব। তো সেঁকার জন্য এখানে একটি ফ্রাইং প্যান নিয়েছি, প্যানটাকে হালকা করে একটু গরম করে নিয়েছি। এবার এপিট ওপিট করে সেঁকে নেব। তো আমি একটু হালকা অয়েলের ওপরে সেঁকে নিচ্ছি। যখন দুই পিঠ হালকা করে একটু সেঁকা হয়ে যাবে তখনই আমরা তেলটা ব্যবহার করব। তো খুব অল্প পরিমাণে এখানে তেল ব্যবহার করতে হবে। আমরা চাইলে এইভাবেও কিন্তু পরোটা বানিয়ে খেতে পারি। এইভাবে পরোটা করলে অনেকক্ষণ সফট থাকবে আর ওপর থেকে খেতেও ভালো লাগবে। তো এক এক করে সব রুটিগুলো আগে তেলের ওপরে ঠিক এইভাবে ফ্রাই করে নিতে হবে। দেখো তো আমাদের একটি রুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সামান্য করে একটু তেল দিয়েছি। তেলে একটি ডিমকে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটা শক্ত হওয়ার আগেই যে পরোটা তৈরি করে রেখেছিলাম সেটার একটি দিয়ে দেব ডিমের ওপরে। দেওয়ার পরে হালকা করে একটু এইভাবে চেপে দিতে হবে যাতে ডিমটা ভালোভাবে এই রুটিটার ওপরে লেগে যায়। কয়েক মিনিট পর সুন্দরভাবে উঠে আসবে ডিম এবং রুটি। ঝটপট বানানো হয়ে যাবে এই রেসিপিটি। দেখো দুই দিক সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। ডিমটা একটু মোটা করে দেবে তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখো দুই পিঠ সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো এখানে একটা একটি করে সব রুটিগুলো ঠিক এইভাবে ডিমের উপরে ফ্রাই করে নিয়েছি। এবার এখানে হালকা করে একটু কেচাপ দিয়ে দিলাম। এবার কেটে রাখা পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে হবে। বাচ্চারা যে সবজিগুলো খেতে পছন্দ করে সেগুলোই আমরা ব্যবহার করব। তো এখানে কাঁচা পেঁয়াজটা তো অবশ্যই লাগবে, সাথে ক্যাপসিকাম নিয়েছি আর একটি টমেটো নিয়েছি। একই সাইজ করে তিনটে ভালো করে কেটে নিয়েছি। দেখো সাইজে একই রকম করে কেটে নিয়েছি। আর কিচ্ছু লাগবে না। এবার রোল করে জড়িয়ে নেব। লঙ্কাটা একদমই বাদ দিয়েছি, যেহেতু বাচ্চারা লঙ্কা খেতে পারবে না, ভীষণ ঝাল হয়ে যাবে। চাইলে তোমরা এখানে হালকা করে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে পারো, আর যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই হালকা করে একটু লঙ্কার কুচি দিয়ে দিতে পারো। এবার রোল করে জড়িয়ে নেব, তাহলে আমাদের রেডি হয়ে যাবে হেলদি এবং টেস্টি সকালের টিফিন রেসিপি। বাচ্চাদেরকে এইভাবে একবার টিফিন বানিয়ে দিতে পারো, ভীষণই পছন্দ করবে খেতে, আর দ্বিতীয়বারে কিন্তু বানিয়ে দেওয়ার আবদার করবে, এই আমি কথা দিলাম। আর নাস্তাগুলো বেশ বড় বড় করেছি সাইজে, একটি খেলেই পেট ভরে যাবে। দেখো আমরা চাইলে এটাকে কিন্তু তিন ভাগে ভাগ করে কেটেও দিতে পারি, আবার ঠিক এইভাবে একটু টিস্যুতে মুড়েও দিতে পারি। তো কেমন হয়েছে আজকের নাস্তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার নেক্সট এপিসোডে। আজকের মতো এই পর্যন্তই। Thank you.